রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাবো আমি পাতাল বৃন্দাবন, নবদ্বীপের পাতাল বৃন্দাবনে, যার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার কথা তুলে ধরা হয়েছে। বিভিন্ন কি সুন্দর সুন্দর বিগ্রহের দ্বারা শ্রীকৃষ্ণের লীলা এবং রামায়ণে রামচন্দ্রের কিছু লীলা এবং কুরুক্ষেত্রের যুদ্ধের কিছু লীলা এখানে তুলে ধরা হয়েছে। যেখানে সুন্দর, এত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের লীলাগুলো তুলে ধরা হয়েছে, দেখলেই মন মোহিত হয়ে যায়। যার দ্বারা শ্রীকৃষ্ণের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় উপদেশ এবং পিতামহ ভীষ্মের বাণশয্যা বিভিন্নগুলোই দেখতে পাওয়া যায়। দেখে যেন মনে হয় যেন সেখানেই আমরা যেন সেই কুরুক্ষেত্রের যুদ্ধেই আমরা অবস্থান করছি, সেই বৃন্দাবনের বিভিন্ন লীলা, শ্রীকৃষ্ণের লীলার মধ্যেই যেন আমরা অবস্থান করছি। যারা গিয়ে যাওনি এখনও, তারা গিয়ে দেখে আসবে যে এত সুন্দর সুন্দর লীলার কথা তুলে ধরা হয়েছে। তো রাধে রাধে, সবাই ভালো থেকো, আর please subscribe, like, comment, share. Radhe Radhe. Please কমেন্টে রাধে রাধে বলতে ভুলো না বন্ধুরা।